নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। এখন বাজে রাত্রি 8টা। ব্লগটা এখন থেকেই শুরু করছি। মায়ের চোখে ওষুধ দেওয়া হয়ে গেছে, মা শুয়ে আছে। আর একটা জিনিস দেখুন, এই যে আলুগুলো, এগুলো আমাদের চাষের আলু। এগুলো বাড়িতে খাবার জন্য, আর অন্য যে আলুগুলো রয়েছে সেগুলো ঠান্ডা ঘরে দিয়ে দেবে, সেটা আমরা সারা বছর খাবো। এবার আমি একটু রান্নাঘরে চলে যাচ্ছি।
কি রান্না করছি?
হ্যাঁ,
রান্না রান্না
আমাকে যেন তুলে ফেলিনি।
কেন? তোমাকে
আমি তো এইরকম মেতে রয়েছি। তোরা তো সব ভালো ভালো সেজে সেজে রান্না করবে।
তুমি কি আবার সুন্দর না সেজে সেজে তুমি কি আবার বেনারসি পরবে নাকি রান্না করার জন্য? মানুষ ঘরে কি করে রান্না জানে না।
ফোন টোন ফেলে রেখে তুই আসবে, আমি
গেছে রথতলায় কোথাও। বাবুকে দেখিয়ে আসি, ঘুমাচ্ছে এখন।
কোথায় বাবু, কোথায়?
বাবুর তো শরীরটা ভালো নয়, ঘুমাচ্ছে। না পড়ে নে, ঘুমাচ্ছে। পড়েছিল, সব জিনিসপত্র পড়ে রয়েছে, বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। বাবু এবার উঠে পড়বি, পড়তে বসবি তো? উঠে পড় না, অনেকটা বেজে গেছে, 8:30 বেজে গেছে, উঠে পড়।
স্কুল থেকে এসে ব্যাগটা বাইরে রেখেছে, ব্যাগটা ওর টেবিলে রেখে আসি। ব্যাগটা চাগাতে গিয়ে অনুভব করলাম কি ভারী, ওরা কী করে এখন এই যে সব ব্যাগগুলো চাগায় সেটাই ভাবার বিষয়। আমাদের সময় এত ভারী ছিল না। পরের দিন সকাল হয়ে গেছে। আজকে আমি রান্না করবো এঁচোড়ের কালিয়া।
প্রথমেই লাগছে কাঁঠাল। কাঁঠালটাকে আমি পিছন দিকটা বা ও সামনের দিকটা ভালো করে ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 5টা পেঁয়াজ। এখানে আমি মিডিয়াম সাইজের 5টা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে আমি খুব মিহি করে কাটছি না, এমনি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। এটা করার জন্য মিহি করে কাটার কোনো দরকার নেই। পেঁয়াজগুলো সব এইভাবেই কাটা হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি একটা বড় টমেটো। টমেটোটাকেও প্রথমে আধখানা করে নেব। তারপরে এই যে শক্ত অংশ আছে, এই শক্ত অংশগুলোকে ফেলে দিতে হবে। এখানে 4 টুকরো করেছি, সেই 4 টুকরোরই শক্ত অংশ ফেলে দেব ও টমেটোগুলোকে আবারও আধখানা করে নিয়ে নেব। আর নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা, সেটাকেও আধখানা করে নেব, ছোট করে কাটবো না। আর নিয়েছি ধনে পাতার ডাঁটা, এইগুলোকেও একটু বড় বড় করে কেটে নেব।
এখানে কাটা হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি 15-16টা রসুন কোয়া ও 1 চামচ আদা, এরকম বড় বড় করে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ মিট মশলা গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি গ্যাস জেলে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি জল। জল দেওয়া হয়ে গেলে জলের মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, 1 চামচ আদা রসুন বাটা। এটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে ছেড়ে দেব কুটে রাখা কাঁঠালগুলো। কাঁঠালগুলো দেওয়া হয়ে গেলে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। এবার প্রেশার কুকারের ঢাকনা দিয়ে দুটো সিটি হতে দেব। দুটো সিটি হয়ে গেলে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে এবার ঠান্ডা হতে দিতে হবে। পুরো ঠান্ডা হয়ে গেলে এবার সিটিটা খুলে নেব ও গ্যাস থেকে নামিয়ে নেব। এবার একটা ছাঁকনা নিয়ে নিয়েছি। ছাঁকনার মধ্যে জলটাকে পুরো ছেঁকে নিতে হবে। জলটা কিন্তু পুরো ফেলে দেব না, জলটা আমার কাজে লাগবে। এবার এক সাইডে রেখে দিচ্ছি। গ্যাস জেলে গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়েও খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমি নুন হলুদ ব্যবহার করছি না। আলু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আলুগুলো সব তোলা হয়ে গেলে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো। এখানে আমি 70% এঁচোড়কে সেদ্ধ করে নিয়েছিলাম। বেশি সেদ্ধ করলে কিন্তু ভেঙে যাবে, সেই জন্য 70%ই করতে হবে। খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এঁচোড়গুলোকে তুলে নিতে হবে। এঁচোড়গুলো সব তুলে নেব তেল ঝেড়ে ঝেড়ে। এঁচোড়গুলো তোলা হয়ে গেলে কড়াটা আমি এক সাইডে রেখে দেব। এবার আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে, দুটো এলাচ ও একটা দারচিনি। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ও সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজের টুকরোগুলো দিয়ে মিনিট তিনেক এইভাবেই নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের রং যখন বাদামি বাদামি কালারের হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আদা ও রসুনগুলো। এগুলো দিয়েও মিনিট দুয়েকের মতো এইভাবেই ভাজতে থাকবো। ভাজাটা খুব ভালোভাবে হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও মিনিট খানেকের মতো একই রকমভাবে এরকম করে ভেজে নেব। আর দিয়ে দেব কাঁচা লঙ্কাটা, আর দেব ধনে পাতা। এগুলো দিয়েও মিনিট দুই তিনেক এইভাবেই কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে যখন সব কিছু নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ লবণ। লবণ দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। 1 মিনিট হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দেব সব রকম মশলা। মশলাগুলো দিয়ে গ্যাসের আঁচটাকে লোয়ে করে দেব। এবার এটাকে মিনিট দুয়েকের মতো এইভাবেই কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা যে এঁচোড়ের জল ছিল সেটা এর মধ্যে হাফ কাপ দিয়ে দেব। দেখুন, এখানে আমি হাফ কাপই দিলাম। এটা দিয়েও খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে একটা সিটি হতে দেব। একটা সিটি হয়ে যাবার পর ঠান্ডা করে নিয়ে এবার হুইসেলটাকে খুলে নেব ও প্রেশার কুকারের মুখটা আমি খুলে নেব। দেখুন কত সুন্দর মশলাটা তৈরি হয়ে গেছে। এবার একটা হাতার সাহায্যে বা চামচের সাহায্যে খুব ভালোভাবে একটু ঘেঁটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো ও কসৌরি মেথি। এখানে 1 চামচ ব্যবহার করেছি। এটা দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর দিয়ে দেব এমনি নর্মাল জল। এখানে আমি 2 কাপ জল ব্যবহার করেছি। জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু ও কাঁঠাল। এগুলো দেয়া হয়ে গেলে প্রেশার কুকারের মুখটা দিয়ে আবারও একটা সিটি হতে দেব। যেহেতু এটা 70% সেদ্ধ হয়েছিল, একটা সিটি দিলেই হয়ে যাবে। একটা সিটি দেবার পর এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি।
দেখুন কেমন এঁচোড়ের কালিয়াটা হয়েছে। এর সঙ্গে আমি আরও অন্য কিছু রান্না করেছি, যেমন উচ্ছে, নোটে শাক ভাজা, মাছের ঝাল। এবার আমি আর মা খেয়ে বেরিয়ে পড়ব মাকে দিতে যাবার।
বলে দে আমার দিদা আজকে বাড়ি চলে যাচ্ছে, আবার হাসছে চলে যাচ্ছে বলে মুখ টিপে টিপে। কাঁদবো বল, কাদার কি আছে, আমার কি হয়েছে?
কিছু হয়নি। চলো আমি দেখে আসি তাহলে, গাড়ি এলো কিনা দিদাকে দেখিয়ে দে। আমি আবার এসে বাড়ি ফিরে এসে আবার দেখা হবে। তারপরে যখন যাবি ওখানে তখন আবার।
যেদিন মাকে নিয়ে এসেছিলাম সেদিন আমরা চার চাকায় করে এসেছিলাম। আজকে বিয়ের লগন সাত, পরের দিন লগন সা, আর আজকে এক জায়গায় মিটিং আছে, সব বাস তুলে নিয়েছে বা চার চাকা গাড়িগুলো তুলে নিয়েছে, যার জন্য আমাদেরকে টোটোয় করে যেতে হবে। মা এবার আমার ছোটো যা বড় যার সঙ্গে কথা বলে নিচ্ছে, আর ওরাও দাঁড়িয়ে আছে আমরা যাব বলে। এদিকে আমরা যাব বলে আমাদের চাষের আলু কিছুটা টোটোয় তুলে দিচ্ছে। এবার আমরা চলে যাচ্ছি, আমাদের গাড়ি ছেড়েও দিয়েছে। আমি মাকে নামিয়ে আবার ফিরে আসব। এবার আমি চলে আসছি। এই সময় সায়ন ফোন করেছে, আজকে ওকে বিরিয়ানি খাওয়াতে হবে, সেই জন্য এবার চললাম রেস্টুরেন্টে। এই যে দেখতে পাচ্ছেন আমি এগিয়ে গিয়ে যাচ্ছি আর সায়ন আছে পিছনে পিছনে। এটা আমাদের বাড়ির সামনেই এই রেস্টুরেন্টটা, নাম শান্তিনিকেতন ফুড প্লাজা। আর এখানটা একটু দূরে হয়েছে, আগে ছিল আর রাস্তার ধারেই খুব কাছাকাছি, আমাদের বাড়ি থেকে আর একটু কাছে হতো, এখন একটু দূরে। আমি ভিতরে চলে গেলাম। এবার দুজনে মিলে বসে পড়েছি আর সায়ন একটু দেখে নিচ্ছে কি খাবে বলে। এবার ও বলল একটু দম বিরিয়ানি নেব, তা না হলে একটা পিৎজা নেব। ও লাস্টে দেখে নিল যে ও দম বিরিয়ানিটাই নেবে। এবার বিরিয়ানিটা এসে গেছে, কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, তারপরেই এসে গেছে, কারণ অনেকটাই ভিড় তো, আর এই জায়গাটায় প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। যত সন্ধে হতে থাকবে এই রেস্টুরেন্টটার ভিড় বাড়তেই থাকবে। আমি যেহেতু বিরিয়ানি খেতে পছন্দ করি না, তাই আমি বিরিয়ানি নিলাম না। আমি একটা ঠান্ডা কিছু নিয়ে নেব খাবার জন্য, তবুও আমাকে জোর করছে, মা তুমি একটু বিরিয়ানি খাও। আমি আসলে কোনোদিনই বিরিয়ানি খাইনি, তাই ওর অনুরোধ রাখার জন্য এক চামচ আমি নিয়ে নিলাম বিরিয়ানি। দেখুন ঠিক এই এক চামচই আমি বিরিয়ানিটা খেয়েছিলাম। এরপর আমি একটা ঠান্ডা নিয়ে নিয়েছি আর আমরা দুজনে মিলে সেটা খেয়ে বাড়ির দিকে রওনা দেব। বাড়িতে পৌঁছে গেছি। সায়নদা হাত পা ধুয়ে পড়তে বসে গেছে। আমি আমার নিজের কাজ করব। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ব্লগে।